এরা কেউ কেউ এখন স্লোগান দিচ্ছে, স্বৈরাচার গেছে দিল্লিতে, রাজাকার যাবে পিন্ডিতে। তাইলে এই স্লোগান যারা দিচ্ছেন তারা দুই ভাগ হয়ে যান, এক ভাগ দিল্লিতে যান, কারণ আপনারা স্বৈরাচারকে তোষণ করছেন, স্বৈরাচারকে পুনর্বাসনের চেষ্টায় আপনারা আছেন। আমাদের কাছে হাজার হাজার ডকুমেন্ট আছে, টাকা নিয়ে কারে কারে ইন্ডিয়ায় পাচার করছেন, কারে কারে কোথায় কার কার বাড়িতে আশ্রয় ছিল, সব তালিকা প্রকাশ করে দিব। তাহলে আপনারা অর্ধেক স্বৈরাচারের দূষর হিসাবে দিল্লি যাওয়ার প্রস্তুতি নেন, আর আপনাদের দলে যে পরিমাণ রাজাকার আশ্রয় দিয়েছেন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাকি অর্ধেক পিন্ডি যাওয়ার প্রস্তুতি নেন। বাংলাদেশে থাকার এই স্লোগান দিয়ে বাংলাদেশে থাকার রাজনীতি করার ন্যূনতম কোনো অধিকার আপনাদের নাই। আপনারা সবচাইতে বেশি স্বৈরাচারের দোসর, আপনারা সবচাইতে বেশি রাজাকারের দোসর। আপনারা রাজাকার লালনের ফ্যাক্টরি। আপনারা রাজাকার আপনাদের পদে পদে আপনাদের প্রেজেন্ট লিডারদের তালিকা দিতে পারবো, যাদের বাপ রাজাকার ছিল, শান্তি কমিটির লিডার ছিল। লজ্জা লাগে না চেহারায়, আয়নায় নিজের চেহারা দেখেন না কেন? শেষ হয়ে যাবেন। Hasina যত সময় লাগছে ওর দশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না, বিশ ভাগের এক ভাগ টাইম পাইবেন না। অতএব এসব পচা বস্তা পচা রাজনীতি বাদ দিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান। কিছু দাঁড়াইছেন আমরা দেখছি, আরও দাঁড়ান, নিজের কথা নিজে কন, দলকে নিয়ন্ত্রণ করেন চাঁদাবাজির হাত থেকে। হ্যাঁ, নাহলে সমস্ত ব্যবসায়ীরা চিটাগাং শিবিরের মিছিল করছিল, শিবিরের মিছিল, এখানে ব্যবসায়ী আসার কথা না, হাজার হাজার ব্যবসায়ী মিছিলে যোগ দিয়েছে। এরা কি শিবির? শিবির তো যারা ছাত্র তারা, তার মানে ব্যবসায়ীরা আপনাদেরকে পছন্দ করছে না। অতএব আমরা কোনো এই বিভাজনের রাজনীতি চাই না। ছোট্ট একটা দেশ, অনেক রক্তের বিনিময়ে আমাদের জুলাই শহীদেরা এই দেশটাকে, অনেকে জুলাই শহীদের নাম নিতে বড় লজ্জাবোধ লজ্জাবোধ করে। একাত্তর আমাদের সবার প্রেরণা, একাত্তর আমাদের, এটা আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, এখানে সবার কম বেশি অবদান আছে। একাত্তরের রণাঙ্গনে যারা জীবন দিয়েছেন তাদের পরিবারের সন্তানেরা সবচেয়ে বেশি এখন আমাদের সাথে আছে। একাত্তরের রণাঙ্গনে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের বিরাট সংখ্যক তালিকা করেন যার যার দলের, আমাদেরটা আমরা দিব, আপনাদেরটা আপনারা দেন। রাজাকারেরও তালিকা করেন, মুক্তিযোদ্ধার তালিকা করেন, ভয়ানক লজ্জায় পড়বেন। সবচেয়ে বেশি রাজাকার আপনাদের দলে, আর মুক্তিযোদ্ধা অনেক বেশি আমাদের সাথে আছে। ডাকেন মুক্তিযোদ্ধা সমাবেশ, একদম কার্ড দেখে দেখে ঢুকাবেন। আপনারা একটা প্রেস ক্লাবে ডাকেন, আমরা একটা ডাকি, অথবা সোহরাওয়ার্দী উদ্যানে ডাকেন, মাঠ না পড়ুক, আপনারা এক পাশে ডাকেন, আমরা আরেক পাশে ডাকি, সাংবাদিকরা দেখুক, কার্ড কার্ড চেক করুক, কোথায় রাজাকার বেশি আর কোথায় মুক্তিযোদ্ধা বেশি, ঠিক আছে কিনা? আমাদের Hasina অনেক খারাপ কাজ করছে, একটা ভালো কাজ করছে না। সে একটা রাজাকারের তালিকা করছে, এই তালিকায় তার দলকেই এক নম্বরে রাখছে, এটা সত্য, এটা আমরা সাপোর্ট করি। আওয়ামী লীগকে এক নম্বরে রাখছিল, আর দ্বিতীয় যাদেরকে রাখছিল এরা এখন রাজাকার রাজাকার হইতেছে, এরা তো নাই, এখন তো এরাই এক নম্বর। দ্বিতীয় যাদের নাম সাড়ে আট হাজার বা দশ হাজারের মতো, আট হাজার সাতশো, এই যে আমাদের এমপি ক্যান্ডিডেট আমাদের আঠারো আসনের এমপি ক্যান্ডিডেট সাহেব বলল যে সাড়ে আট হাজার এই তালিকা করছিল, এখন যারা রাজাকার রাজাকার ফেনা তুলতেছে এদের। আর জামাতের আট হাজার সাতশো, আর জামাতের করছিল তেইশ জন না সাঁইত্রিশ জন, এরা সবাই ইন্তেকাল ফরমাইছে, কেউ আর বাঁচে নাই তাদের তালিকা অনুযায়ী। আদৌ এরা রাজাকার কিনা আমরা সেটাও জানি না। তো তারা যে তালিকা করছিল এই তালিকা ধরে দেখলাম যে এরা কেউ দুনিয়া নাই। সুতরাং আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন জামাতের আমির যেভাবে সাহস করে পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা দিলেন, আপনারাও এরকম কিছু মানবিক কাজ করেন। আসুন আমরা রিউমার থেকে বেঁচে থাকি। পতিত স্বৈরাচারের লোক এবং এখানে আমলাতন্ত্রের মধ্যে, গোয়েন্দাদের মধ্যে আমরা এই রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, ফেসবুকের মাধ্যমে রিউমার ছড়ানোর কাজে যারা জড়িত আছে, এদেরকে চিহ্নিত করুন এবং এদেরকে ধরে শাস্তির ব্যবস্থা করুন। এখানে যা ঘটছে তদন্ত কমিটি হয়েছে, তদন্ত কমিটিকে পূর্ণাঙ্গ একটা রিপোর্ট দিতে হবে। কোনো ষড়যন্ত্রের কোনো দূরতম কোনো কিছু আছে কি না, থাকলেও সেটা বলতে হবে, না থাকলেও সেটা ক্লিয়ারলি বলতে হবে। তাহলে কেন দুর্ঘটনা ঘটেছে ওগুলো আমাদেরকে জানাইতে হবে জাতিকে, গোপন করা যাবে না। কতজন মারা গিয়েছেন ক্লিয়ারলি জানাইতে হবে। যারা মারা গিয়েছেন তাদের ফ্যামিলিকে ক্ষতিপূরণ দিতে হবে, তাদের বাবা মাকে বীর এবং বীরঙ্গনা হিসাবে, তারা শহীদের মা বাবা হিসেবে তাদেরকে মর্যাদা ঘোষণা দিতে হবে এবং আহত যারা হয়েছে এদের পূর্ণাঙ্গ চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে এবং এদের পরিবারের যদি কোনো অভাব অনটন থাকে, কোনো অসুবিধা থাকে, সেগুলো সরকারকে দেখতে হবে। প্রয়োজনে রাজনৈতিক দলের আপনারা সামাজিক সংগঠন হেল্প নেন, আমাদেরকে বলেন, আমরা পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার বলতে চাই যে বাংলাদেশকে নিয়ে আর কোনো সিনিমিনি খেলা আমরা সহ্য করব না। সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। স্কুল অথরিটি এক অভিভাবক বললেন, কি প্রথম যেখানে হ্যাঁ আনিকার বাসায় গেলাম, বলেন যে মেয়েটা একটাই যদি ছুটি হয়ে যেত তাইলে আমার বাসায় চলে আসে, ওকে কোচিংয়ের নামে বন্দি করে রাখা হয়েছিল। স্কুল অথরিটি আবার কেন কোচিং করবে? সেটাকে ফ্রি অফ কস্ট করেন, তাইলে বুঝতাম আপনাদের আন্তরিকতা আছে। একবার বেতন নিলেন, আবার আপনি প্রত্যেক সাবজেক্টের জন্য টাকা নেবেন, বাধ্যতামূলক অনেক বসে আর আকদম বাগদম পড়াবেন। ওই টিচারই যে ক্লাসে গিয়ে বক্তৃতা দিয়েছে কোনো পড়ায় না ঠিকঠাক মতো, আমরা জানি, ওরাই আবার এখানে ওই ওখানে আবার কোচিংয়ের নামে পয়সাও নেয়, লোকদেরকে বসায় রাখে। এই সবগুলো খালি এটা না, এই ঢাকা শহরের ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠানের চরিত্র এটা। আমাদের শিক্ষকদের বেতন বাড়ায় দিতে হবে, এরা জাতির কারিগর। কিন্তু কোচিং ব্যবসা এইরকম স্কুলে বাধ্যতামূলক কোচিং বন্ধ করতে হবে। কেউ যদি পড়ায় তার বাসায় নিয়ে পড়াবে, কেউ যদি পড়ায় তার নিজের অ্যারেঞ্জমেন্টে পড়াবে, কিন্তু বাধ্যতামূলক কোচিং এগুলো বন্ধ করতে হবে।
গণবসতিপূর্ণ এলাকায় প্রশিক্ষণের এই বিমানের প্রশিক্ষণের এই কার্যক্রম অবিলম্বে বন্ধ ঘোষণা করতে হবে। এই বিমানটা কি পুরাতন বিমান ছিল, অচল বিমান ছিল, এটার কোনো কারিগরি ত্রুটি ছিল কিনা, এটাও জাতির সামনে পরিষ্কার করতে হবে। আমি মনে করি রাষ্ট্রের সব জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আর একটা দায়িত্বহীনতার কারণে জীবন যেন না ঝরে, এই ব্যাপারে সবাইকে অ্যালার্ট থাকতে হবে। আমরা জামাত ইসলামী এদেশে চুয়ান্ন বছর থেকে রাজনীতি করছি। আমরা আইন হাতে তুলে নেওয়ার লোক না, আমরা যুগ বুঝে কোপ মারার লোক না যে এখানে এটা ঘটছে এখন এই চান্সে লাগাও, এরকম দল আমরা না। আমরা দায়িত্বশীল একটা রাজনৈতিক দল। আমরা ভালোকে ভালো বলি, কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি, আর কালোকে আমরা কালো বলি। এই রাজনীতি আমরা করছি। গত এগারো মাসের আমাদের রাজনীতির প্রতি জনগণের সমর্থন আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছেন। এই সব লোক জামাতের। সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় শেখ মুজিবুর রহমান সাহেবের প্রোগ্রামে হয় নাই, ওই ছবি ওই সময় দেখতে পারেন। পুরো মাঠ শেখ মুজিবুর রহমান সাহেবের, আইয়ুব সাহেবের আমলে হয় নাই, কিন্তু জামাতের প্রোগ্রামে কানায় কানায় পরিপূর্ণ হয়ে এরকম আরো বিশটা মাঠের সমান, বিশটা মাঠের সমান মাঠ রাস্তায় রাস্তায় লোকেরা, লোকের সমাগম ছিল। এটা জামাতের রাজনীতির প্রতি মানুষের নতুন করে সমর্থন প্রকাশ পেয়েছে এবং আগামী ইনশাআল্লাহ জাতীয় নির্বাচনে তার প্রমাণ হাতে কলমে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আসুন সবাই দেশ গড়ার রাজনীতি করি, গঠনমূলক রাজনীতি করি। মানবতার ফেরিওয়ালা খ্যাত ডাক্তার শফিকুর রহমান যেভাবে গঠনমূলক রাজনীতির ডাক দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি নতুন করে অভ্যুত্থানের ডাক দিয়েছেন। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা অভ্যুত্থান করেছি, এখন দুর্নীতির বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে। এই অভ্যুত্থানও আমরা সফল করে বাংলাদেশকে আমরা চিরস্থায়ীভাবে কালিমা মুক্ত, দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, ঘুষ মুক্ত একটা বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে আমাদের প্রিয় দেশকে আমরা গড়ে তুলব, সবাই মিলেমিশে চলবো, আমরা দায়িত্বশীল রাজনীতি করব। এই আহ্বান জানিয়ে সাংবাদিক বন্ধুগণ, কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি।